শোনো, আমি তো অফিসে যাচ্ছি, তুমি বাসায় একটু সাবধানে থেকো। হ্যাঁ, তাহলে আসি, আল্লাহ হাফেজ।
এখন আর বাসায় কেউ নাই। বাসায় কেউ নাই মানে তুমি আমার।
ওহো, গাড়ির চাবিটা তো মনে হয় রুমে রেখে আসলাম, তা নিয়ে আসি। টিনা, এই টিনা, তোর এই অবস্থা কেন? আর অন্য এখানে কেন?
আপু তুমি এখনো যাও নাই?
হ্যাঁ গেছিলাম, কিন্তু আমার গাড়ি চাবিটা ভুলে রেখে গেছি। তা তোর এই অবস্থা কেন? তুই ওড়না ছাড়া সোফায় কেন শুয়ে আছিস?
আসলে গরম তো অনেক, তাই ওড়নাটা রেখে কাজ করতেছিলাম।
কই বাসায় তো এসি ছাড়া ফ্যানও ছাড়া, তাহলে এত গরম কোথা থেকে আসে তোর? আচ্ছা, আমার গাড়ির চাবিটা দেখেছিস?
ওই যে আপু চাবি।
এইখানে পড়ে আছে, এই জন্যই তো পাচ্ছিলাম না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অফিসে গেলাম। আর শোন, তোর দুলাভাইয়ের যদি কিছু লাগে তাহলে দিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে আপু।
আচ্ছা থাক, গেলাম আমি।
উফ আল্লাহ বাচ্চি। দুলা ভাই, এই দুলা ভাই, আপনি আপনার সাথে ঘুমাইছেন কেন? চলেন।
তুমি এখানে?
আপনি এখন এখানে শুয়েছেন, আসবেন
হুম হুম।
আপনি আপনার দিকে ফেলবেন। চলেন বাইরে চলেন আমার সাথে।
টিনা!
সাইমা, তুমি তুমি এই সময় বাসায়?
হ্যাঁ চলে আসলাম, তোমাকে গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য আমি চলে আসলাম। আজকে তোমাকে আমি খুব একটা স্পেশাল নিউজ দিব, যেটা তুমি কখনো ভাবোইনি।
নিউজ কি নিউজ? উনি কে?
ওর নাম সাগর, আর ও আমার বয়ফ্রেন্ড।
দেখছো না দেখছো, ওর জামাই থাকতে ওর নাকি বয়ফ্রেন্ড আছে।
সজীব, আমি তো তোমাকে প্রথমেই বলেছিলাম আমার বোন ভালো না, তুমি আমার সাথে সংসার করতে।
তুমি ঠিকই বলছো সাইমা, আমি তোমাকে ডিভোর্স দিয়ে টিনাকে বিয়ে করব।
তার মানে তোমাদের রিলেশনটা সত্যিই ছিল?
হ্যাঁ, আমরা দুইজন দুজনকে ভালোবাসি।
বাহ, আসলে সাগর আমার বয়ফ্রেন্ড না, উনি হচ্ছে অ্যাডভোকেট সাগর।
তার মানে তুমি এতক্ষণ মিথ্যা বলছো?
হ্যাঁ, মিথ্যা বলেছিলাম। আর আমি যদি মিথ্যা নাই বলতাম তাহলে তোর মতো বিশ্বাসঘাতকের আসল চেহারাটা আমি কোনোদিনও দেখতে পারতাম না। আর তুই, তুই না আমার আপন বোন, হ্যাঁ তুই কিভাবে পারলি আমার এত বড় সর্বনাশ করতে নিজের দুলাভাইয়ের সাথে? ছি, আমি তো কল্পনাই করতে পারছি না। তোকে আমার আপন বল বলতে ঘৃণা করছে। যে বোন কিনা নিজের বোনের সংসার ভাঙতে একটু তার বুক কাঁপলো না, সেই বোনকে আমি এতদিন আমার বাসায় আশ্রয় দিয়েছিলাম। অ্যাডভোকেট সাহেব, সব কিছু তো আপনি দেখলেনই, আমি আর কি বলবো। এই বিশ্বাসঘাতকের সাথে আমি আর এক মুহূর্ত সংসার করতে চাই না। আপনি তাড়াতাড়ি ডিভোর্স পেপার রেডি করুন।
প্লিজ প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমি কখনো আর ভুল করবো না, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তোর মতো বিশ্বাসঘাতককে না আমি কোনোদিনও ক্ষমা করবো না, তোর ক্ষমা কোনোদিনও হবে না। অ্যাডভোকেট সাহেব, তাহলে আপনি যান, তাড়াতাড়ি পেপারসগুলো রেডি করে আমাকে ইনফর্ম করবেন।
ঠিক আছে, আমি আসছি, আপনাকে একটু আসতে হবে।
ঠিক আছে। তোরা দুজন ভালো থাকিস। তোদের দুজনকে না আমি আরো সুযোগ করে দিয়ে গেলাম, কষ্ট করে নোংরামি করতে হবে না, নষ্টামি করতে হবে না, বিয়ে করে সুন্দর করে সংসার করিস। আসি।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
হে আল্লাহ, আমার মতো একজন গরিব নগণ্য মায়ের তুমি বড়লোক বাড়ির বউ করছো। আমি যেন সারা জীবন আমার জামাই, আমার শাশুড়ি সবাইরে যোগ্য সম্মান দিয়া চলতে পারি। আমার যত কষ্টই হোক, যত বিপদ আপদই হোক, আমার উপর যতই অত্যাচার হোক না কেন, আমি যেন এই বাড়ি থেকে কখনো বাইর না হই। এই বাড়িতে আমি বউ হয়ে ঢুকছি, আমার যদি এই বাড়ি থেকে বাইর হইতে হয় তাইলে যেন এই বাড়ি থেকে আমার লাশ বাইর হয়। সব রকম অপমান অত্যাচার আমি যেন মোকাবেলা করতে পারি, সেই ধৈর্য তুমি আমারে দান করো। হে আল্লাহ, যে মানুষটা আমারে বিশ্বাস কইরা, আমারে ভরসা কইরা এই ঘরে ঠাঁই দিছে, তুমি তারে হাজার বছর নেক হায়াত দান করো। আমিন।
এই যে বউ, আপনার নামাজ পড়া কি শেষ হলো? আজকে তো আমাদের বাসরাত, কি স্বামীকে ভালোবাসবেন?
এটা আপনি কি কইলেন? আপনি হইতেছেন আমার সোনার তাজ। আপনারা যদি ভালো না বাসি, খোদাও আমারে ক্ষমা করবো না।
মাশাআল্লাহ, আমি আমার জীবনে এত সুন্দর চাঁদের টুকরা কোথাও দেখিনি। তুমি জানো, তোমার যখন প্রথম দেখছি তখন আমার কি মনে হয়েছিল?
আমি কেমনে জানবো? আমি তো বোকার মতো আপনার দিকে তাকায় ছিলাম,
আমার মনে হয়েছে আল্লাহ আমার জন্য আকাশ থেকে একটা সুন্দর টুকটুকে পরি এনে দিচ্ছে আমার জন্য। এই জন্য তো তোমাদেরকে ফ্যাল ফ্যাল করে তাকায় আছিলাম।
সেই জন্য আমার পিছন পিছন আমাকে বাড়ি চলে গেছিলেন।
ফকিন্নির বাচ্চা, এত বড় সাহস! হ্যাঁ, আমার ভোলা ভালা পোলাটারে পটাইয়া মটাইয়া এই চৌধুরী বাড়িতে এসে বউ হইয়া। আমিও কম না, আর বউ হওয়ার মজাটা বুঝাইতেছি। ও বাসর ঘর করব, হুম, বাসর ঘর আমি করাইতেছি। আমার ঘরে থাইকা আমার সামনে বাসর ঘর, হুম, তা তো আমি হইতে দিব না। আমি একটা মাইয়া রেডি করে রাখছিলাম, দশ লাখ টাকা যৌতুক পাইতাম, সেটা আমার হাত থেকে গেল। এটারে না বাই করা পর্যন্ত আমার শান্তি নাই। হ্যাঁ, এমন অভিনয় করুম ও কেন ও বাপ সুদ্ধা পালাইব। ওরে আল্লাহ রে, আল্লাহ আমি গেলাম, ও বাবা রে।
শুনছেন, মা কেমন চিল্লাচিল্লি করতেছে, মার মনে হয় কিছু একটা হয়েছে। আমি যাই গিয়ে দেখে আসি।
হ্যাঁ দাঁড়াও, ওই মার বাতের ব্যথার সমস্যা আছে বুঝছো, এখন মনে হয় ব্যথা উঠছে, কিন্তু ওষুধ তো খেয়ে নিছে মা, ব্যথা ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
না, আমার খারাপ লাগতেছে। আর তাছাড়া মায়ের সেবা যত্ন করা তো আমার দায়িত্ব। আমি এখন এই বাড়ির বউ, আল্লাহ না করুক আমার যদি কিছু একটা হয়ে যায় তখন আমি নিজের ক্ষমা করতে পারব না। আমি যাই,
আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু একটু মনেও রাখো আজকে কিন্তু আমাকে বাসর।
আপনি একটু ধীরে ধরে বসেন, আমি যাবো, মায়ের চোখের দেখা দেখে এসে পড়তেছি।
তাড়াতাড়ি কিন্তু।
আসতে ওরে ওরে আল্লাহ রে, ও ও ও ওরে ও,
মা, মা আপনার কোথায় ব্যথা?
আমার পুরো শরীরেই ব্যথা, হাঁটুতে ব্যথা, গোড়ালিতে ব্যথা, কোমরে ব্যথা। আজকে যেন ব্যথাটা একটু বেশি বাড়ছে।
আপনি কোনো চিন্তা করেন না, আমি তেল মালিশ করে দিলেই সব ঠিক হয়ে যাইব।
খাড়াই রইছো কেন? যাও তেল গরম করে লয়ে আসো।
যাইতেছি।
এই যে আম্মা তেল নিয়ে আইছি।
নিয়ে এসে দাঁড়ায় থাকলে হইব? যা, আমি শুইতেছি, আমার পায়ে গেছে, বসো, মালিশ করে দেবা, যাও বসো। ওরে আল্লাহ রে আল্লাহ, উফ, পাটা কোলে নাও, ধরো, ও ভালো করে করো। ও গায়ে শক্তি নাই, একটু জোরে টিপো। এ মেয়ে দেখি টিপতেও পারে না। হ্যাঁ, এই তোমার মা তোমার কিছু শিখায় নাই?
আম্মা আমার তো মা নাই।
না থাকতে ভালো হইছে। নাও টিপো। শোনো, আমার কিন্তু অনেকক্ষণ পা টিপতে হয়, হ্যাঁ, যতক্ষণ আমি না বলবো এনতে কিন্তু এক পাও নড়বা না, টিপতেই থাকবা, টিপা, টিপতেই থাকবা, টিপতেই থাকবা। আর শোনো, ঘুমায় গেলেও টিপতে থাকবা, আমি কিন্তু ঘুমের মধ্যে টিপা বন্ধ করলে কিন্তু টের পেয়ে যাই, বুঝছো?
ঠিক আছে আপনি ঘুমান, আমি আপনার পা টিপা দিতাছি।
আচ্ছা টিপা। এই ঘুমাস কেন? হ্যাঁ, আবার ঝিমাস কেন? টিপ। আমার অনুমতি ছাড়া বাসর ঘর করতে আইছো? করাইতাছি তোমারে আমি বাসর ঘর। সারা রাত এইখানে বইসা আমার পা টিপতে হবে। তোমার বাসর ঘর, তোমার বাসর ঘর যাইব ভোগে। কি কেমন হইল? হ্যাঁ, আমি আমার প্যালান মতো কাম করছি, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড। বাসর ঘর করব, কত শখ! আমার বাড়ির বউ হইয়া আইসস আমার অনুমতি ছাড়া, তরে কি আমি এমনি সাইরা দিব মনে করছস? এই তো মাত্র শুরু।
আই হারামজাদি, I hot hot hot, I কিরে আরাম করে যে ঘুমাই রইছস, সংসারে কোনো কাজ করবো নাই? তরে না আমি কইছিলাম আমার পাটা টিপতে, তুই পাও না টিপা ঘুমাই পড়লি কেন?
বেয়াদবি মাফ করবেন আম্মা, ফজরের আগ পর্যন্ত আমি আপনার খেদমত করছি। ফজর আজানে দেওয়ার পর চোখটা জানি কেমনে লাইগা গেছে, আমি যে কখন ঘুমাই গেছি নিজেও কইতে পারতাছি না।
আই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, আই আমি কি তাহলে মিথ্যা কথা কইতেছি? হ্যাঁ,
না না, আপনি কি লেগা মিথ্যা হতো কইবেন, দোষ তো আমারই, খালি চোখ লাইগা যায়। আসলে রাত জাগার অভ্যাস নাই তো।
এবার শুনো নবাব নন্দিনী, আমার ওই কাজের বেটি রহিমা, ওরা আমি বিদায় করে দিছি। কারণ তোর মতো একটা বান্দি থাকতে আরেকটা বান্দি কেন রাখুম ঘরে? ওরে টাকা দিতে হইব না?
হ মা, ঠিকই তো, আমি থাকতে কি লেগে আপনার অন্য একটা মহিলার রান্না খাইবেন? এখন থেকে এই বাড়ির যত রান্না সব আমি রান্না করব।
যা আমার জন্য এক কাপ চা বানায় নিয়ে আয়। আর শোন, এই রুটিনটা মনে রাখতে হইব, প্রত্যেকদিন সকালে ঘুম থেকে ওঠার পরে আমার এক কাপ চা চাই।
ঠিক আছে আম্মা, যাইতাছি।
আরে যাইস না যাইস না, শোন আরো কাম আছে, কামে ফির দিয়ে আমি দিয়ে দিতেছি। সকালে আমার এক কাপ চা দিবি, তারপরে নাস্তা বানাবি, নাস্তা বানাইয়া রায়হানরে নাস্তা দিবি। ও দশটার মধ্যে গঞ্জে যায়, ওর নাস্তা দেওয়ার পরে আমারে ডাকবি, আমি যাই নাস্তা খামো। এরপরে কি করবি জানোস? মাছ আনবো বাজার থেকে, মাছ কুটবি, থালাবাটি ধুবি, ঘর বাড়ি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন কইরা একটা আয়নার মতো চকচক করে রাখবি, বুঝছস? তারপরে আরো কাজ আছে, কাপড় চোপড় আছে না, ওগুলা ধুইতে হবে। আর আমার এই যে শাড়ি, এই শাড়িতে কিন্তু আমি একটু মার দিই, ভাতে মারটা ফেলবি না, মারটা দিয়া সুন্দর করে শুকাবি কেমনে জানোস? ফুস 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 করে ঝাড়া দিবি, ঝাড়া দিলে মারওয়ালা কাপড় কিন্তু কুচকায় যায়, তো সেইটা যেন না হয়, ঝাড়া দিলে শটান হবে, তারপরে শুকায় দিবি। কারণ বেশি ইস্ত্রি করা যাবে না তো, ইস্ত্রি করলে তো আবার কারেন্ট খরচ হবো, টাকা বেশি খরচ হবো না, এই জন্য মনে থাকবো কথাগুলো।
ঠিক আছে আম্মা, আপনি যেমনি কইবেন অমনি হইব, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না।
হুম, আরেকটা কথা ভালো করে কান দিয়ে শুনে রাখ, আমি কিন্তু এক কথা দুইবার বলি না। আমার কিন্তু ডায়াবেটিস আছে, যদি সময় মতো না দেশ খাওয়ন আমার না কাঁপুনি শুরু হয়ে যায়। তখন কি হইব, আমারে নিয়ে কে যাব হসপিটালে, ডাক্তারখানায়, বা ইঞ্জেকশন দিব কে আমারে? আমার পোলা তো থাকবো গঞ্জে, আর তুই মাইয়া মানুষ, আমার নিয়ে তো লাড়াচাড়ি করতে পারবি না। যেন আমার খাওয়া দাওয়ার ব্যাপারে যেন কোনো লেট না হয়।
ঠিক আছে, আমি আপনার একদম সময় মতো আপনার খাওন দিব।
পুতুলের মতো বসে রইছস কে? যা আগে আমার জন্য এক কাপ চা নিয়ে আয়, চিনি কিন্তু দিবি না। যা।
যাইতাছি।
নবাব নন্দিনী, এবার বুঝবা কত ধানে কত চাল। আমার বাড়ি বউ হয়ে এসে।
যারা এদিকে আসো, বসো।
কি হচ্ছে ডাকলে যে?
আজকে আমার স্যালারি হয়েছে, এই নাও বিশ হাজার টাকা বাসা ভাড়া। এই বিশ হাজার টাকা আমাদের সংসারের খরচ, আর এখানে দশ হাজার টাকা আছে, এটা আমার বাবা মার জন্য।
বাবা মার জন্য মানে? এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তোমার বাবা না বিগত পাঁচ বছর আগে মারা গেছে।
বাবা মা মারা গেছে ঠিক আছে, তাদের স্মৃতিটা তো আছে। আর বাবা মা আমার জন্য অনেক কষ্ট করছে।
কি গো তুমি হনা আয় পড়ছো যে, তুমি রিক্সা চালাবা না?
বউ শরীরটা ভালো না গো বউ।
কি কও দেহি?
হ গো বউ, রিক্সাটা চালাইতে গেছিলাম, মাথা ঘুরে পড়ে গেছি। আমি আজ রিক্সা চালাতে পারবো না বউ, এই শরীর না রিক্সা চালাতে গেলে আমি মরে যাব।
থাক, রিক্সা চালান লাগবো না, তোমার গায়ে তো অনেক জ্বর,
বউ ঘরে কি কোনো খাওয়ান আছে? মেলা খিদে লাগছে,
ঘরেও তো কোনো খাওয়ান নাই, আজকে খামো কি তাইলে আমরা?
একটা কিছু খাইতে দাও বউ, আমি আর পারতেছি না।
গতকালকের অল্প কয়টা ভাত আছে। আচ্ছা তুমি ঘরে যাও, আমি ব্যবস্থা করতেছি। আর ঘরে মনে হয় প্যারাসিটামল আছে, তোমার খাওয়াই দিব মনে।
আচ্ছা বউ, খাওয়ান দাওয়ান কিছু আছে?
হ আছে দুগা পান্তা ভাত, রিফা তো তো খাওন চাইছে, দেহি পোলায় যদি না খাই তাহলে তুমি খাইও।
থাক তাহলে, আমি খাইলাম না, আমার পোলাটা খাক। দেখবা আমার পোলাটা পড়ালেখা করে একদিন অনেক বড় হবে, তখন আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
মা খিদে লাগছে, খাওয়ান দাও।
খাবা? হ বাজান আছে, এই নাও।
মা পেঁয়াজ ছাড়া কিছু নাই।
এখন এই দিয়ে খাও বাজান। তোমার বাজানে রিক্সা চালায়া বড় দেখে একটা মাছ আনবো, দেখো আমি সুন্দর করে রাইন্দা দিব মনে, তখন খাই আমি। এখন এই দিয়ে খাও, খাও বাজান।
মা আজকাল মা তোমরা খাইবে না?
তুমি খাইলে আমগো খাওয়ানো হয়ে যায়, বুঝছো বাবা? তুমি বেশি বেশি করে খাইবা, তোমার মাথায় বুদ্ধি হইব, তুমি বেশি বেশি করে লেখাপড়া কইরা অনেক বড় চাকরি করবা, তখন আমগো আর কষ্ট থাকবো না।
হ্যাঁ মা, আমি একদিন অনেক বড়।
হ বাপ, তুমি একদিন অনেক বড় হইবা।
হ বাবা খাও, এখন খাও, পেঁয়াজ দেয়া খাও, পেঁয়াজ দেয়া খাইলে মাথায় বুদ্ধি হয়। খাও শোনা, খাও।
তুমি খাও বাজান, তুমি খাও।
খা বাপ খা।
এ বস্তা ধর, তো করলে আর পারতাছি না, ধর।
ও বাবা, আমার একটু কিছু কাজ দেওয়ান যাইব?
আপনি বুড়া মহিলা মানুষ, আপনি কি কাজ করবেন কোন?
যেই কাম দিবা ওই কামই করুম বাবা। দেও না, আমার ঘরে বড়ই অভাব, আমার স্বামীটা অসুস্থ হয়ে পড়ে রয়েছে, ঘরে কোনো খাওন নাই। দেও না বাবা কিছু কাম।
দেখেন আপা, আমরা এখানে ইট বালু সিমেন্টের কাজ করি, এগুলো বেডি মাস দিয়ে হয় না।
দেও বাবা, আমি পারুম।
হ তা কাজ দিতে পারি, তা দৈনিক তিনশো টাকা হাজিরা পাইবেন।
তিনশো টাকা হইব হইব, চলবো। দেও না বাবা, আমি তিনশো টাকাতেই কাম করুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বস্তা লন। হ্যাঁ কি হয়েছে আপনার? হ্যাঁ ও খালা কি হয়েছে?
কিছু হয় নাই বাজান, আমি কাম করুম, কাম করুম।